আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। একদিন হজরত সুলাইমান আলাইসাল্লাম সমস্ত মানুষ ও জিনদের নিয়ে দ্বীনের তালিম দিচ্ছিলেন এবং তাকদির সম্পর্কে আলোচনা করছিলেন। তাদের মধ্যে উপস্থিত ছিল সেই সময় সবচেয়ে শক্তিশালী একটি জিন। সে হঠাৎ বলে উঠল, হুজুর, আমার মনে হয় তাকদির যদি খারাপ থাকে তাহলে আমরা তা পরিবর্তন করতে পারি। হজরত সুলাইমান আলাইসাল্লাম বললেন, তাকদির পূর্ব থেকে আল্লাহ নির্ধারিত করে রেখেছেন। সেই জিনটি বলল, না, আমি তাকদির পরিবর্তন করতে পারবো, আমাকে কিছু বছর সময় দিন, আমি এই কাজ সম্পন্ন করেই দেখাবো। এই বলে সে তর্ক করতে লাগলো। তখন সুলাইমান আলাইসাল্লাম তাকে এই কাজ সম্পন্ন করার জন্য কিছু বছর সময় দিলেন। একদিন সেই জিনটি একা একা চিন্তা করছিল এই কাজটি কিভাবে করবে। সে কোনো এক জায়গা দিয়ে উড়ে যাচ্ছিল। এমন সময় হঠাৎ দেখল এই রাজ্য থেকে কিছু দূরে এক ধনী ব্যক্তির একটি বিশাল প্রাসাদ। সেখানে কতগুলো ছোট মেয়ে খেলা করছে। এটা দেখে জিনটি ওখানে দাঁড়িয়ে পড়ল এবং অদৃশ্য হয়ে সেই ধনী ব্যক্তির ছোট মেয়েকে উড়িয়ে নিয়ে গেল। যেতে যেতে সে বহুদূরে গভীর জঙ্গলের মাঝে একটি নির্জন জায়গায় গিয়ে হাজির হলো। একটি ঘরের মধ্যে সেই ছোট্ট মেয়েটিকে রেখে দিল। ততক্ষণে মেয়েটি অজ্ঞান অবস্থায় ছিল, তাই সমস্ত খাবার দাবার জিনটি তার কাছে এনে রাখল। কিছুক্ষণ পর সেই ছোট্ট মেয়েটির জ্ঞান ফিরে এলো। তখন দেখল সে কান্না করছে। এটা দেখে জিনটি এক দরবেশের রূপ ধারণ করে তার কাছে এসে বলল, তুমি চিন্তা করো না, তোমার কিছুই হবে না, কিছুদিন পর সব ঠিক হয়ে যাবে, এখন এগুলো খেয়ে বিশ্রাম করো। সেই ছোট্ট মেয়েটি কিছুই বুঝতে পারছিল না আসলে সে কোথায় এসে পড়ছে। অসহায় অবস্থায় সে সময়ের সাথে সবকিছু মানিয়ে নিল। একদিন ছোট্ট মেয়েটি জিনকে বলল, আপনি কি আমার জন্য প্রয়োজনীয় জিনিসপত্র নিয়ে আসতে পারবেন? জিনটি বলল, নিশ্চয় পারবো, তুমি এই ঘরের মধ্যে থাকো, আমি কিছুক্ষণের মধ্যেই ফিরে আসব। এই কথা বলার পর সে যখন ঘরের বাইরে গেল তখন মেয়েটি দেখল লোকটি অদৃশ্য হয়ে যাচ্ছে। এটা দেখে মেয়েটি মনে মনে ভাবল, এ নিশ্চয় মানুষ না, অন্য কিছু, কেননা এখানে এত বছর কোনো মানুষের দেখা পায়নি। তখন তার মনে আরও প্রশ্ন জাগল এবং সে ভয়ে ভয়ে একা বাড়ির বাইরে জঙ্গলের দিকে তাকিয়ে রইল। বহু বছর পর মেয়েটি যুবতী হয়ে উঠল। এদিকে সেই জিন মনে মনে ভাবতে লাগলো, এই মেয়েটি এখন বড় হয়ে গেছে, হজরত সুলাইমান আলাইসাল্লামের সঙ্গে যে তর্ক করেছিলাম সেটা জিতে আমি দেখিয়ে দিব। পরের দিন রাতে প্রবল ঝড় বৃষ্টি শুরু হলো। মেয়েটি একা ঘরের মধ্যে ভয়ে আতঙ্কিত হয়ে বসে আছে। এমন সময় হঠাৎ ঘরের দরজার বাইরে থেকে দুইজন ব্যক্তি বলল, বাড়িতে কেউ আছেন? দয়া করে আমাদের একটু আশ্রয় দিন। এই নির্জন জঙ্গলের বহু বছর পর এমন ঝড় বৃষ্টির দিনে অচেনা মানুষের আওয়াজ শুনেছে চমকে উঠল। তখন মেয়েটি বলল, আপনারা কে? ওই লোক দুটি বলল, আমরা মুসাফির, আমরা বিপদে পড়ছি, ঝড় বৃষ্টি থামলে কাল সকালে আমরা রওনা দেব। তখন মেয়েটি তাদের ঘরের মধ্যে আশ্রয় দিল। দেখল তাদের মধ্যে একজন গরিব অসহায় আর একজন বিশাল ধনী ব্যক্তি মনে হচ্ছে।
সকালে তারা ওই মেয়েকে জিজ্ঞেস করলো, তুমি কে? এখানে কিভাবে এসেছো? নির্জন জঙ্গলের মাঝে একা কেন? তখন মেয়েটি বলল, আমি তো একটি জিনের হাতে বন্দি। বহু বছর আগে শিশু বয়সে আমাকে তুলে নিয়ে এসেছিল। এর বেশি কিছু আমি জানি না। দয়া করে আপনারা চলে যান, কারণ কিছুক্ষণের মধ্যেই হয়তো জিন এসে পড়বে, তখন আপনাদের ক্ষতি হতে পারে। তখন ওই ধনী যুবকটি বলল, আমরা তোমাকে এই জিনের হাত থেকে বাঁচিয়ে নিয়ে যাব। কিন্তু যুবতী মেয়েটি বলল, তোমরা এই জিনের সাথে মোকাবেলা করতে পারবে না, দয়া করে তোমরা চলে যাও। তখন গরিব ব্যক্তি বলল, তুমি যে যুবকটিকে দেখছো সে আসলে একটি ছোট্ট রাজ্যের রাজার ছেলে, আর আমি তার নৌকার মাঝি। আমরা মৎস্য শিকারের জন্য বের হয়েছিলাম, কিন্তু প্রবল ঝড় বৃষ্টির কারণে আমাদের নৌকা ডুবে গিয়েছে। কোনো মতে জীবন বাঁচিয়ে আমরা এখানে এসেছি। যুবকটি বলল, আমি জানতে চাই কেন জিন তোমাকে এভাবে বহু বছর বন্দি করে রেখেছে? মেয়েটি বলল, আমি কিছুই জানি না, জিন তোমাদের ক্ষতি করতে পারে। এই বলে সে তাদের ঘরের মধ্যে লুকিয়ে রাখলো। হঠাৎ করে জিনটি কিছু খাবার নিয়ে ঘরের মধ্যে প্রবেশ করলো এবং বলল, কি ব্যাপার, আজকে যেন অন্যরকম দেখাচ্ছে, এখানে কি কোনো মানুষ এসেছিল? মেয়েটি বলল, আপনি এসব কি বলছেন? এমন নির্জন জঙ্গলে মানুষ কোথা থেকে আসবে? আপনার ধারণা ভুল হচ্ছে। তখন জিনটি বলল, ঠিক আছে, আমি চলে যাচ্ছি, রাজদরবারে আমার কিছু গুরুত্বপূর্ণ কাজ আছে, এখানে আসতে বেশ কয়েকদিন দেরি হতে পারে। এই কথা বলে জিনটি সেখান থেকে চলে গেল। এরপর নৌকার মাঝি বলল, তোমরা দুজন বিবাহ করে নাও এবং এই জঙ্গল ছেড়ে মানুষের মাঝে বসবাস শুরু করো, আমি একা বাড়ির দিকে রওনা হচ্ছি। তার কথা অনুযায়ী সে তাদের বিবাহ সম্পন্ন করলো, কিন্তু তাদের ইচ্ছা ছিল যে কোনোভাবে জিনের হাত থেকে পালিয়ে যাওয়া। কিছুদিন পর জিনটি ফিরে এলো। তখন সে মেয়েটিকে বলল, তুমি প্রস্তুত থাকো, আমি তোমাকে এবং এই ঘরটিকে উড়িয়ে নিয়ে হজরত সুলাইমান আলাইহিস সালামের দরবারে নিয়ে যাব। তখন জিনটি ঘরটি নিয়ে উড়ে গেল এবং হজরত সুলাইমান আলাইহিস সালামের রাজদরবারে হাজির হলো। সে বলল, হুজুর দেখুন, আমি তাকদির পরিবর্তন করে দিয়েছি। কিন্তু যখন ঘরের দরজা খুলল তখন দেখা গেল মেয়েটি একা নয়, তার স্বামীও তার সঙ্গে বেরিয়ে এলো। এই দৃশ্য দেখে জিন হতভম্ব হয়ে গেল। তখন সুলাইমান আলাইহিস সালাম বললেন, তুমি ভুল প্রমাণিত হয়েছ, এবং জিনটিকে প্রাণদণ্ডের আদেশ দিলেন।